B group থেকে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান তিন দলই সেমিফাইনালের দৌড়ে টিকে আছে। ইতোমধ্যে বিদায় নিশ্চিত হয়েছে গ্রুপের আরেক দল ইংল্যান্ডের। দু ম্যাচ শেষে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার সমান তিন করে পয়েন্ট, দু পয়েন্ট আছে আফগানিস্তানের। অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় পেলেই চার পয়েন্ট নিয়ে সেমিফাইনাল নিশ্চিত হবে আফগানিস্তানের। এমন অবস্থায় সেমিতে খেলার সুযোগ কাজে লাগাতে মরিয়া আফগান অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদির। তবে সেমিফাইনালের চাপ না নিয়ে সেরাটা দেওয়ার দিকে ফোকাস করতে চান তিনি।
I think uh, uh, it will be uh, one of a good game for cricket, and uh, our focus will be to keep things simple and uh, don't worry much about uh, uh, playing semi-final and those things.
আশা করছি এটা অবশ্যই ক্রিকেটের জন্য জমজমাট ম্যাচ হবে। এটা সত্য যে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে নেমে সেমিতে ওঠাটা হবে আফগানিস্তানের জন্য বড় অর্জন।
We will uh, try to do our basics well, and we will try to come to the ground with a good planning.
তবে সেমিফাইনাল খেলতে হবে এমন চিন্তা মাথায় না রেখে সঠিক প্ল্যান আর নিজেদের সেরাটা দেওয়ার কথাই ভাবতে হবে। এবং আমি ধন্যবাদ দিতে চাই Afghan দর্শকদের, যারা আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছে।
And uh, yeah, uh, Afghan uh, uh, people, they always cheer for us. Uh, as you saw today in the ground, there were a lot of uh, our uh, Afghan pupils.
আগের ম্যাচেই বড় চমক দেখিয়েছে আফগানরা। ওপেনার ইব্রাহিম জাদরানের একশো সাতাত্তর রান এবং পেসার আজমতুল্লাহ ওমরজাইয়ের পাঁচ উইকেট শিকারে শক্তিশালী ইংল্যান্ডকে আট রানে হারিয়ে সেমির দৌড়ে টিকে আছে রশিদ নবীরা। গত ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারানোর সেরা সুযোগ হাতছাড়া করেছে আফগানিস্তান। গ্লেন ম্যাক্সওয়েলের দানবীয় ইনিংসে তিন উইকেটে হেরে যায় আফগানরা। আর সেবারের মধুর প্রতিশোধ নিতে মরিয়া হাসমতুল্লাহরা। ঠিক একইভাবে ওই ম্যাচের স্মৃতি রোমন্থন করে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন Australian batsman Marnus Labuschagne.
I think most of our preparation sort of came uh, before the tournament. Um,
পুরো টুর্নামেন্ট নিয়েই অস্ট্রেলিয়া প্রস্তুত। সর্বশেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আমরা স্মরণীয় জয় পেয়েছিলাম। বিশ্ব ক্রিকেটে আফগানিস্তান শক্তিশালী এক দল। আমাদের জন্য এই ম্যাচটি চ্যালেঞ্জিং হবে। সেমিফাইনালে খেলা নিশ্চিত করতেই আমরা মাঠে নামব। প্রস্তুতির ঘাটতি নেই আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের জন্য।
when you come to these tournaments, you have to be prepared to play.
ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেটের জয় দিয়ে এবারে আসর শুরু করে অস্ট্রেলিয়া। এরপর দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বৃষ্টির কারণে পয়েন্ট ভাগাভাগি করে অজিরা। এখন পর্যন্ত ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে চারবারের দেখায় সবগুলোই জিতেছে অস্ট্রেলিয়া।
Champions ট্রফিতে বারবার থাবা বসাচ্ছে বৃষ্টি। দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়া ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়ার পর বাংলাদেশ পাকিস্তান ম্যাচও দেখা গিয়েছে একই ছবি। এবার আরও একটা ম্যাচকে চোখ রাঙাচ্ছে বৃষ্টির ভ্রুকুটি। আফগানিস্তান ও অস্ট্রেলিয়া ম্যাচেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তবে এখন দেখার বিষয়, খেলা না বৃষ্টির জয় হয়। Rafiqul Islam, sports desk, Quraish news.